নমস্কার, Healthy Smile Tips পরিবারে সবাইকে স্বাগত। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ মহালয়া। ওই দিন অবশ্যই পূর্বপুরুষের উদ্দেশ্যে সবাইকে তর্পণ করা উচিত। যারা তর্পণ করতে পারছেন তর্পণ অবশ্যই করবেন, যারা তর্পণ করতে পারছেন না তারা বাড়িতে কিছু উপায় করতে পারেন, বা যারা তর্পণ করেছেন তা সত্ত্বেও এই কাজটি করতে পারেন। তা হলো, ওই দিন আপনাদেরকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে, অবশ্য আগে থেকে সংগ্রহ করতে পারেন। গঙ্গা জল, কালো তিল আর বিজোড় সংখ্যায় দূর্বা ঘাস এবং কুশ ঘাস, যা দশকর্মার দোকানে গেলেই আপনারা পাবেন। এবারে ওই দিন সকালবেলা অর্থাৎ দু তারিখে সকালবেলা স্নান করে, স্নানের জলে অবশ্যই কালো তিল দিয়ে স্নান করবেন। ওই দিন সকালবেলা কালো মানে স্নান করার পর আপনারা এই কাজটি আপনারা ঘরে করতে পারেন বা শিব মন্দিরে গিয়ে করতে পারেন। এই কাজটি করার জন্য আপনাদেরকে কি করতে হবে, ডান হাতে একটু গঙ্গা জল নিন, সেই জলের মধ্যে কালো তিল অল্প নিন, পাঁচটা দূর্বা ঘাস নিন, একটু কুশ দিয়ে দিন। দেওয়ার পর আপনার বাম হাতটি দিয়ে জলটিকে বন্ধ করুন, মানে হাতটিকে বন্ধ করুন। করার পরে আপনার যত পূর্বপুরুষ আছে সেই পূর্বপুরুষ যাদের নাম জানেন তাদের নাম স্মরণ করুন এবং ঈশ্বরের কাছে কামনা করুন যে ওইসব পূর্বপুরুষদের আত্মা যেন শান্তিতে থাকে বা শান্তি লাভ করে বা মুক্তি লাভ করতে পারে। যদি নাম না মনে করতে পারেন তাহলে বলবেন যে আমার পূর্বপুরুষের আত্মার যেন শান্তি, মানে আত্মার যেন শান্তি হয়। ঈশ্বরের কাছে, ভগবান শিবের কাছে প্রার্থনা করবেন। ভগবান শিবের নাম অবশ্যই উচ্চারণ করবেন, নমঃ শিবায় কয়েকবার বলবেন। বলার পরে আপনারা ওই জলটিকে, হাতের ওই জলটিকে আপনারা শিবলিঙ্গে অর্পণ করুন। করলে আপনারা দে পূর্বপুরুষদের আত্মার শান্তি হবে এবং আপনাদের তর্পণ। আর এছাড়া আপনারা পূর্বপুরুষের কাছে আপনারা ক্ষমা চেয়ে নেবেন, কারণ আপনারা অনেক অন্যায় হয়তো করে যাচ্ছেন, অজান্তে করেছেন, সে ক্ষমাও চেয়ে নেবেন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে বলবেন যে ওনারা যেন আপনাদের ক্ষমা করে দেয়, তাহলে পিতৃদোষ থেকে মুক্ত হবেন আর পূর্বপুরুষের আত্মার শান্তি হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।